আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ সোমবার, আজকে রুটি আলু ভাজা করব, ওই কারণে আলু ভাজার আলু কুচিয়ে রেখেছি। আজকে চতুর্থী হয়ে গেল, চতুর্থীতে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। সকালবেলা চলে এলাম বিছানাটা একটু গুছাতে, বালিশগুলো একটু ঠিক করে নিচ্ছিলাম, কারণ সকালবেলা আমার বিছানাটা গুছানো হয়নি। আমি সকাল সকাল চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে, যেহেতু আজকে সোমবার আমি মহাদেবের মাথায় জল ঢেলে আসি। আর ওই মন্দিরে তো তোমাদেরকেও এর আগের দিন নিয়ে গিয়েছিলাম। তোমরা যদি আমার ভিডিও চেক করো তাহলে দেখতে পাবে ওই মন্দিরে আমি এর আগেও গিয়েছিলাম। আমাদের এখানের পঞ্চাননতলার মন্দির, আর ভীষণই জাগ্রত মন্দির। আজকে সারাদিন এত রোদ্দুর বেরিয়েছে, আকাশটা পুরো রোদ ঝলমলে, আজকে মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। চুড়িদারটা আমি কেচে দিয়েছিলাম, ভাঁজ করে ওই জন্য রেখে দিচ্ছি। এই কালারটা আমার ভারী সুন্দর লাগে, আর এর সাথে আমি গোলাপি কালারের লেগিংস পরে নিই, অথবা কালো কালারের লেগিংসটাও এর সাথে যায়, পরলে বেশ ভালো লাগে এই কুর্তিটা আমার পরতে। বাইরের রোদ্দুরটা শুধু দেখো কিভাবে রোদ বেরিয়েছে, হরি গাছটার পাতাগুলো একেবারে রৌদ্র ঝলমল করছে। আর পুজোর সময় এইরকম রোদ্দুর না বেরোলে ভালো লাগে বলো তো? যদি বৃষ্টি হয় বৃষ্টি হয় সারাদিন, কেমন মনমরা লাগে। এমনি আমাদের পাড়ার প্যান্ডেলটা হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো মাইক দেয়া হয়নি, তাই একটু মাইকের আওয়াজ বা একটু গান বাজনা না শুনলে ভালো লাগে না। কারণ আজকে থেকেই চতুর্থী, মনে হচ্ছে ঘরের মধ্যে থাকলে কি হবে, মনের মধ্যে তো হচ্ছে যে আজকে থেকেই পুজো শুরু হয়ে গেল। আকাশটাও কি সুন্দর লাগছে দেখো, আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ। আর এই মেনিটাও চলে এসেছে, ম্যাও ম্যাও করেই যাচ্ছে। ওকে আমি বিস্কুট দিলাম, বললাম দুটো বিস্কুট খা, কিন্তু ও খেলো না। বিড়াল তো বিস্কুট খায় না মনে হয়। এইদিকে কাঠবেড়ালিগুলো ডেকেই যাচ্ছে। আর পেয়ারা গাছেও বেশ বড় বড় এখনও পর্যন্ত পেয়ারা হয়ে আছে, সাইজটাও দেখলে লোভ লাগে, কিন্তু ওই যে উঁচুতে হয়ে আছে বলে পারতে পারি না, যেহেতু আমাদের ছাদ নেই তাই নিচে থেকে পারা যায় না। আর এই কাঠবেড়ালি এবং পাখিতেই পেয়ারাগুলো খেয়ে চলে যাচ্ছে এবং অবশিষ্টগুলো নিচেই ফেলে রেখে দিয়ে যাচ্ছে। যাই রান্না করে নেই, রুটি আর আলু ভাজবো। আজকে আমি সারাদিন এই খাবো, রুটি আর আলু ভাজা। আর মায়ের তো রান্না হয়েই গেছে, কারণ ওরা সবাই তিনজনে মিলে ভাত খাবে। আর এদিকে দেখি কর্তামশাই বাজার করে নিয়ে এসেছে, আর অনেকগুলোই বেশ বাজার করেছে। তার মধ্যে স্পেশাল হচ্ছে এই শাপলা।
আমাদের এটা রান্না পুজোয় লাগে, আমরা চিনি কিন্তু খাই না।
শাপলা তোমাদের মধ্যে কে কে খাও আমাকে কিন্তু কমেন্টে জানিও। অবশ্য বাঙালরাই এই শাপলা খায়, আর আমার শ্বশুরবাড়ি যেহেতু বাঙাল তাই এই শাপলা রান্না হয়, বেশ ভালোই লাগে খেতে। আর আমার বাপের বাড়ি যেহেতু ঘটি, তাই আমি কোনোদিন এই শ্বশুরবাড়ি আসার আগে আমরা শাপলা খাইনি, আমি খাইনি, কিন্তু এখানে রান্না হয়, বেশ ভালোই লাগে। ফুলটা কি সুন্দর দেখতে দেখো, ফুলটা অবশ্য বাদ দিয়ে দেওয়া হয়, যারা খায় তারা জানে। এই শাপলাটা আবার রান্না পুজোর সময় আমার বাপের বাড়িতে কাজে লাগে, সেটা খাওয়ার জন্য নয়, ব্রহ্মা অর্থাৎ উনুনকে পড়ানোর জন্য মালা করে আমার মা খুব সুন্দর মালা করে উনুনকে সাজিয়ে দেয়। সন্ধ্যাবেলা একটু হাঁটতে বেরিয়েছি আর আমাদের পুজো মণ্ডপটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের গলির পুজো প্যান্ডেল, আর এই যে ঝাড়বাতি দিয়েছে, বেশ ভালোই লাগছে, চারিদিকে লাইটিং করা, রাস্তাটা দিয়ে হাঁটতে তো বেশ ভালোই লাগছে। এটা আমার শ্বশুরবাড়ির পাড়ার গলি। আর ঠাকুর দেখতে না বেরোই, একটু সন্ধ্যেবেলা বেরোলে বেশ ভালোই লাগে, চারিদিকে এই লাইটিং দেখতে কার না ভালো লাগে। আর বাইরে বেরোলেই মনে হচ্ছে যেন এই তো পুজো এসে গেল, আজকে চতুর্থী হয়ে গেল। কিন্তু ঘরের মধ্যে থাকলে কিছুই বোঝা যায় না, কারণ আমাদের গলির মধ্যে এখনও কোনো গান বাজনার আওয়াজ নেই, কিছু নেই। আর তোমরাও তো দেখলে আমাদের মণ্ডপে এখনও ঠাকুর আসেনি, ঠাকুর আসবে হয়তো কাল বা ষষ্ঠীর দিন। আমি যাচ্ছি একটু দোকানে, দরকার আছে, চলো আমার সাথে তোমরাও ঘুরতে।
আনতে গেছে অলোক দাও তো দোকান না, যেহেতু সোমবার। আমাদের এখানে কমানো তো চালাই, সব জায়গায় গান বাজছে।
চলে এলাম এই দোকানটায় কিছু কসমেটিক্স কিনতে। ভাবছি চুলটা একটু কালার করব, ওই কারণে দেখছিলাম কোন কালারটা বেশি ভালো লাগবে। স্ট্রেক্সের কালার আমার মনে হয় একটু বেশিই ভালো, শ্যাম্পুর আগে মেখে নেব। আজকে তাহলে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আমার সাথে তোমরাও একটু ঘুরে নাও আমাদের বাজারটা।